নমস্কার শ্রোতা বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমার Radha Radha চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ। হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই রথযাত্রা উৎসব। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নগর ভ্রমণ প্রচলিত আছে। rath হল জয়ের প্রতীক। কথিত রয়েছে, rath দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি rath টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। চলতি বছর অর্থাৎ 2024 সালের রথযাত্রা পালিত হবে 7ই জুলাই এবং উল্টো rath পড়েছে 16ই জুলাই। রথযাত্রার দিন বাড়িতে যত প্রকার মাঙ্গলিক কাজ রয়েছে তা করতে পারলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। এই দিনটি জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গ করতে পারলে খুব শুভ ফল লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বাড়িতে কিছু টোটকা যদি করা যায় তাহলে খুব ভালো উপকার পাওয়া যেতে পারে। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই রথযাত্রার পুণ্যতিথিতে কোন কাজগুলি করলে আমাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে। কথিত রয়েছে, রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন রথের রশি অর্থাৎ রথের দড়ি ধরে টানা খুবই শুভ বলে গণ্য করা হয়ে থাকে। রথের দিনে জগন্নাথ দেব এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা অত্যন্ত শুভ। রথের দিন যদি কেউ নিজের শ্রম এবং অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুব পুণ্য লাভ করা যায়। কথিত রয়েছে, রথের দিন একটা নতুন তামার বা পেতলের বাটিতে কিছুটা আতপ চাল, এক টুকরো হলুদ, 1 টাকার কয়েন এবং একটা কড়ি জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। তারপর উল্টো রথের শেষ লগ্নে সেই বাটি সহ সব সামগ্রী কোনো মন্দিরে দান করে দিতে হবে।
শাস্ত্রীয় মতে তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে তুলসী পাতাগুলো ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। কথিত রয়েছে, রথযাত্রার দিনে মনস্কামনা পূরণের জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দিতে পারেন। মনে করা হয় যে রথের দিনে গাছ লাগানো খুবই শুভ, তাই এই দিন অবশ্যই গাছ লাগান, যা পরিবেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, তবে কথিত রয়েছে রথের দিন কিছু দান করলে তা অবশ্যই শুভ বলে গণ্য করা হয়ে থাকে। কথিত রয়েছে রথের দিন জগন্নাথ দেবকে 108টি গোলাপ অর্পণ করতে হয়। যদি 108টি সম্ভব না হয় তবে 11টি বা 21টি গোলাপ অর্পণ করতে পারেন। রথের দিন গঙ্গা স্নান করুন আর অবশ্যই জগন্নাথ মন্ত্র জপ করুন। এই দিনে অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করুন, এতে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এ দৃশ্য দেখাও খুব শুভ। এই দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, যেমন ভিত পুজো, গৃহপ্রবেশ, নতুন দোকান ও নতুন অফিস উদ্বোধন। রথের দিনে জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলেও পুণ্য অর্জন করা যায়। রথের দিন জলে নিম পাতা দিয়ে স্নান করলে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ভরে ওঠে। রথযাত্রার দিন কোনো মানুষ কিছু চাইলে তাকে কখনোই ফেরাবেন না। এছাড়াও বাড়িতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একত্রে থাকা ছবি বা মূর্তি অবশ্যই পূজা করুন। এবার আসুন জেনে নেওয়া যাক রথযাত্রার দিনে কোন খাবারগুলি খাওয়া উচিত নয়। প্রথমত, এই দিনে কলমি শাক, পুঁই শাক খাবেন না।
দ্বিতীয়ত, রথযাত্রার দিন পটল ভুলেও খাবেন না, কারণ স্নান যাত্রার পর পটলের বালিশে জগন্নাথ দেব শায়িত থাকেন, তাই এই সবজি বর্জন করুন। তৃতীয়ত, কোনো রকম তেতো জাতীয় খাবার এই দিন ভুলেও খাবেন না। উচ্ছে, করলা, নিমপাতা এই খাবারগুলি এড়িয়ে যান। চতুর্থত, কোনো প্রকার আমিষ জাতীয় খাবার যেমন ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ না করা ভালো। পঞ্চমত, ওই দিন নেশা জাতীয় দ্রব্য সেবন করা থেকে দূরে থাকাই ভালো। রথযাত্রা উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে। এই পুরাণ অনুযায়ী সেই সময় সেখানকার রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত রয়েছে যে শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে এই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রা আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এরপর 7 দিন পর মন্দির থেকে দেবতাদের ফেরার যাত্রাকে উল্টো রথ বলা হয়ে থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন, আর এমন নানান ধরনের তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। Radha Radha.